সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়ে তোমাদের জন্য একটি বাংলা রচনা শুরু করতে চাই। আশা করি তোমরা আমার সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে এবং স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে, কারণ এই রচনাটি কিন্তু তোমাদের এক্সামে আসার মতো একটি রচনা, অবশ্যই তোমরা দেখবে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থাকবে। আর তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা সমস্ত বিষয়ের উপরে রচনা পাবে। আজ দেখবে তোমরা বাংলা রচনা শৃঙ্খলা বোধ সম্পর্কে। ভূমিকা: একজন মানুষের জীবনে উন্নতির চরম শিখরে আরোহণের ক্ষেত্রে যে কয়টি গুণের প্রয়োজন তার মধ্যে অন্যতম হল শৃঙ্খলাবোধ। এটি ব্যক্তির জীবনকে সুশৃঙ্খল ও সাফল্যমণ্ডিত করে তোলে। শৃঙ্খলা মানে নিয়ম কানুন মেনে চলা, সময়ের সদ্ব্যবহার করা এবং দায়িত্বশীল জীবনযাপন করা। ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র সর্বস্তরেই শৃঙ্খলাবোধের প্রয়োজনীয়তা অপরিহার্য। ব্যক্তি ও জাতীয় জীবনে শৃঙ্খলাবোধ। মানুষের ব্যক্তি জীবনের বিকাশ ও পরিচালনার সঙ্গে রয়েছে শৃঙ্খলার যোগ। শৃঙ্খলা যেন মানুষের জীবনে চলার ছন্দ, সে ছন্দ ব্যক্তি জীবনকে শান্ত, সুস্থির, ফলপ্রসূ করার ছন্দ। মানুষের উন্নতি ও কল্যাণ নিশ্চিত করার স্বার্থেই অনেক নিয়ম গড়ে উঠেছে। নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়েই বিকশিত হয় মানুষের ব্যক্তিত্ব, মনুষ্যত্ব ও প্রতিভা। ছাত্র জীবনে শৃঙ্খলা। মানুষের সুশৃঙ্খল জীবনের ভিত্তি রচিত হয় ছাত্র জীবনে। যতটুকু মেধা নিয়েই মানুষ জন্মাক না কেন, সুশৃঙ্খল জীবন ছন্দের অভাবে প্রায় ক্ষেত্রেই সেসব মেধা ও শক্তির অপচয় হয়। সময়ানুবর্তিতা ও নিয়মানুবর্তিতার মেলবন্ধনে ছাত্র জীবনে অর্জিত হয় শৃঙ্খলার ছন্দ। তাই ছাত্র জীবনে শৃঙ্খলাবোধ মেনে চলা খুবই প্রয়োজন। শৃঙ্খলাবোধের গুরুত্ব। শৃঙ্খলাবোধ বলতে বোঝায় নিয়মের মধ্যে চলার অভ্যাস। এটি মানুষের চারিত্রিক গুণ যা তাকে দায়িত্বশীল ও সুশৃঙ্খল হতে সাহায্য করে। একটি দেশ, সমাজ ও প্রতিষ্ঠান যদি সুশৃঙ্খল হয় তবে সেখানে উন্নয়ন ও শান্তি শৃঙ্খলা বজায় থাকে। শৃঙ্খলাবোধের অভাবে বিশৃঙ্খল, অনিয়ম ও বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হয়, যা অগ্রগতির পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। শৃঙ্খলাবোধ অর্জনের উপায়। শৃঙ্খলাবোধ আত্মস্থ করার জন্য অবশ্যই নিয়ম মেনে চলা জরুরি। সামাজিক রীতিনীতি মেনে চলা, আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, মানুষের সঙ্গে শ্রদ্ধা, প্রীতি ও স্নেহের সম্পর্ক অনুসরণ করতে শেখা শৃঙ্খলার প্রাথমিক পদক্ষেপ। জ্ঞান ও চিন্তার প্রসারতা ও শৃঙ্খলাবোধ অর্জনে ইতিবাচক প্রভাব ফেলে। শৃঙ্খলাবোধের অভাবের পরিণতি। শৃঙ্খলাবোধ না থাকলে ব্যক্তিগত ও সামাজিক জীবনে বিশৃঙ্খলা নেমে আসে, সময়ের অপচয় হয়, অগ্রগতি বাধাগ্রস্ত হয় এবং সমাজে অরাজকতা সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, যানবাহন চলাচলে শৃঙ্খলা না থাকলে দুর্ঘটনা ঘটে। শিক্ষা প্রতিষ্ঠানে শৃঙ্খলা না থাকলে শিক্ষার পরিবেশ নষ্ট হয়। উপসংহার: শৃঙ্খলাবোধ শুধু ব্যক্তির নয়, সমাজ ও রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মানুষের জীবনকে সঠিক পথে পরিচালিত করে এবং সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। তাই আমাদের সবার উচিত শৃঙ্খলাবোধ রক্ষা করা, চর্চা করা এবং অন্যদের উৎসাহিত করা। শৃঙ্খলাবোধ রচনাটি এখানেই শেষ হলো।